Bajaj Pulsar one fifty R, তো এই বাইকটি তেল বেশি খায়, এই বাইকের সমস্যাটি হলো। আর এই ভাই কিন্তু ভিডিও দেখে আমাদের কাছে চলে আসছে রাজশাহী থেকে। বাইকের তেলের মাইলেজ অ্যাকুরেট পায় না, এই বাইকটি বিশ পঁচিশের বেশি মাইলেজ পায় না। তো এটা আমরা ট্যাপিটটা অ্যাডজাস্ট করবো, রকারগুলো দেখবো আমরা রকারগুলো কী অবস্থা আছে। আমরা অ্যাডজাস্ট করার পর এই বাইকের তেলের মাইলেজ আমরা চেক করে দিব, মাপে দিব যেটা কত যাচ্ছে। তো আমরা কিন্তু ট্যাপিটগুলো অ্যাডজাস্ট করতেছি, ট্যাপিটগুলো কিন্তু অ্যাকুরেট নাই। আর এই বাইক কিন্তু অনেক কয়েকটা জায়গায় দেখাচ্ছে তেল অ্যাকুরেট করে দিতে পারেনি, বিশ যাচ্ছিলো, কাজ করার পর পঁচিশ গেছে। তো আমরা একটা কাজ করব, করার পর দেখবো ওই বাইকের তেলের মাইলেজটা কত যায়। আর এই বাইকের আমরা এয়ার ফিল্টারটি পরিবর্তন করে দিব, দুটো প্লাগ চেঞ্জ করে দিব, আমরা আমরা ট্যাপিটটা অ্যাডজাস্ট করে দিব। আমাদের ট্যাপিটটা অ্যাডজাস্ট হয়ে গেছে। আমরা পরবর্তীতে আমরা এই বাইকের তেলগুলো আমরা অ্যাডজাস্ট করব। অ্যাডজাস্ট করার পর তেলের মাইলেজটা আমরা মাপবো যে তেলের মাইলেজটা কত যাচ্ছে। আর যারা আমাদের কাছ থেকে বাইক সার্ভিস করতে চান, সার্ভিস নিতে চান, অবশ্যই আমাদের লোকেশনে চলে আসতে হবে। আর আমাদের লোকেশনটা হচ্ছে Bondhu Motors, Indonesia bike parts accessories, Sherpur, Bogura. আর আমাদের ভিডিও যারা দেখেন অবশ্যই আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টস করবেন, শেয়ার দিয়ে দেবেন আপনার বন্ধুবান্ধবের কাছে, ভাই ব্রাদারের কাছে। আর আমার পেজ যারা এখনও ফলো দেননি অবশ্যই ফলো করে দেবেন। আর আমার পেজ বাদে কিন্তু আমাদের আরেকটা ওয়েবসাইট রয়েছে, আমাদের ইউটিউব চ্যানেল রয়েছে। আমাদের ইউটিউব চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে বন্ধু মটরস্, এটা ইংলিশে লিখতে হবে, ইংলিশে লিখলেই চলে আসবে। আমরা কিন্তু কাজ করছি, করার পর একশো মিলি তেল দিয়ে আমরা তেলের মাইলেজটা চেক করব এই বাইকটি কত যাচ্ছে। আর আমি কিন্তু এর আগে একটা ভিডিও দিয়েছিলাম, শর্ট ভিডিও, এই বাইকটি কিন্তু চুয়াল্লিশ যাচ্ছে, চুয়াল্লিশ। তো আমি এটাতেও দেখবো, আমি কিন্তু একশো মিলি তেল দিয়ে কিন্তু স্টার্ট করে আমি কিন্তু ভাইকে দিয়ে রাইড দেওয়াচ্ছি, আমি পেছনে বসে আছি। তো আমরা কিন্তু রওনা দিয়েছি, একশো মিলি তেল দিয়ে আমরা কয়েক কিলোমিটার যাব। ফুল ভিডিওটির সাথে থাকবেন। আর যাদের বাইকের সমস্যা, বাইক সার্ভিস করাতে চান অবশ্যই আমাদের লোকেশনে চলে আসতে। আমরা কিন্তু চলে আসছি আমাদের লোকেশনে, আমাদের তেলটা শেষ। দেখেন আমি দেখাবো এখানে কত আছে, চার পয়েন্ট চার এখানে, তার মানে।